পনেরোই জানুয়ারি আমার বার্থডে, ওই দিনকে আমি আমার মায়ের কোলে এসেছিলাম। তো আমি আমার বার্থডেতে কী কী উপহার পেয়েছি আপনাদের সঙ্গে প্রথমেই শেয়ার করে দিলাম। আর সন্ধেবেলা আমরা একটা ক্যাফেতে, একান্ত হালি শহরে চলে এসেছিলাম রাতে ডিনার করতে। তো ডিনারে কি কি খাচ্ছি আর আমার সাথে রয়েছে রাজদীপ আর নন্দিনী, আপনাদের সঙ্গে সব কিছুই আমি শেয়ার করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে পাশে থাকবেন। আর দেখুন কত সুন্দর লাইটিং করেছে, কি অসাধারণ লাগছে দেখতে। ভেতরটা খুবই সুন্দর, চারিদিকে শুধু আলো আর আলো। নন্দিনী আমাকে চা খাওয়ার জন্য বলছিল, মা চলো তুমি চা খাবে না। তো আমরা চলে আসলাম একটা এই যে ছোট ছোট বক্স কেবিন মতো করা আছে, এটা ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে চা খেয়ে নিলাম আমি, নন্দিনী, রাজদীপ। নন্দিনীও একটু খেলো। এই ক্যাফেতে আমরা অনেকবারই গিয়েছি, কিন্তু কোনোদিনই আমাদের সেরকমভাবে ভ্লগ করা হয়নি। আজ প্রথম আমি আমার বার্থডের দিনেই ভ্লগটা দিচ্ছি। আর এরপরে আমরা উপরে চলে গেলাম, কারণ নিচে আমাদের বসতে ভালো লাগছিল না, মনে হচ্ছিলো একটু উপরে গিয়ে বসি। আর ভিউটা তো ভীষণ সুন্দর এখানে। রাজদীপ পড়ে সোজা আমার সাথে চলে এসেছে এখানে। নন্দিনীও পড়া হয়ে গেছে, তারপরে নন্দিনী আর আমি রাজদীপ চলে এসেছি। আমার পিছনে রয়েছে একটা জাম্পিং বেবিদের, ওদের খুব ভালো লাগার একটা খেলার জিনিস, কিন্তু আমার নন্দিনী কখনোই ওখানে উঠতে পারে না, ও ভীষণভাবেই ভয় পায়। এবার আমরা উপরে উঠে যাচ্ছি গুটি গুটি পায়ে। উপরে ভিউটাও দেখাচ্ছি, খুবই অসাধারণ, খুবই সুন্দর লাগে। নন্দিনী একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছে। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কিন্তু।
খাবার আসছে গরম গরম লাল লাল ফিশ ফিঙ্গার, সাথে মেয়োনিজ, আর রয়েছে চিল্লি চিকেন, আর রয়েছে তার সাথে মিক্স ফ্রাইড রাইস। খুব সুন্দর এখানকার খাবার, খেয়ে তৃপ্তি করে বাড়ি চলে আসলাম। টাটা।